ভালো নেই আমাদের প্রিয় মাতৃভূমি ভোলা জেলার লালমোহন থানার তজুমুদ্দি শহরের গ্রামের মানুষ ভালো নেই, কারণ তাদের ভেড়ি ভাঙ্গায় দেখেন কিভাবে তারা তাদের আশ্রয় কেন্দ্র যাওয়ার জন্য, তাদের দোকানপাট ঘরবাড়ি বাঁচার জন্য তারা কি পরিমাণ কষ্ট করতেছে, যেটা দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। এগুলাই দেখলে মনে হয় যেন আমাদের সেই মাতৃভূমি ভোলা জেলার মানুষ খুবই অসহায়ের ভিতরে আছে। অবশ্যই আপনারা দেখতেছেন যে দেখেন আমাদের সেই ভোলা লালমোহন তজুমুদ্দি লঞ্চঘাটের দোকানপাটটি নিয়ে মানুষ কিভাবে ছোটাছুটি করছে, তাদের সেই জীবিকা নির্বাহের দোকানপাট উড়িয়ে নিয়ে যাচ্ছে বা পানিতে ভেসে নিয়ে যাচ্ছে দোকানঘাটগুলো। মানুষের হাহাকার কান্না কান্নি দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। তজুমুদ্দির লোকেরা খুবই অসহায়ভাবে পানিতে ভাসতেছেন, দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। দেখেন খুবই কষ্টে আছে আমার ভোলা তজুমুদ্দি লালমোহন তজুমুদ্দির সাধারণ জনগণবাসী, তারা খুবই অসহায়। দেখেন তাদের দিকে তাকালে চোখের পানি ধরে রাখা যায় না।